কোন দিকে, কোন দিকে? বন্ধ করো, এটা বন্ধ করো। নকল সোনা দিয়ে আপনি টাকা হাতিয়েছেন, কি বলবেন?
আমি নকল সোনা দিইনি স্যার। ওরা দেখে নিয়েছে, যখন 22 ক্যারেট বলে লিখে দিয়েছে, এখন পরবর্তীকালে 3 বছর পরে বলছে ওটা নকল সোনা।
আপনার বিরুদ্ধে তো সুনিশ্চিত প্রায় কোটি টাকার ওপর আপনি জালিয়াতি করেছেন, কি বলবেন?
তার সব সোনাগুলি জালিয়াতি হয়ে গেল তো স্যার, তারা তো চেক করে নিয়েছে স্যার।
বড় খবর, বড় সুযোগ। নিউ টাউনের একদম হট লোকেশন সাবুর্জি পালনজির কাছে ইসকন মন্দিরের পাশে ধরিত্রী রয়্যাল এনক্লেভ ডেভেলপমেন্ট এরিয়ার জমি ও ফ্ল্যাটের অবিশ্বাস্য অফার। উন্নয়নের মাঝখানে এখনই নিজের জায়গা বানান। জমির প্লট মাত্র 12 লক্ষ টাকা প্রতি কাঠা, 1 বিএইচকে ফ্ল্যাট মাত্র 10,50,000 টাকায়, 1 আরকে ফ্ল্যাট মাত্র 7,50,000 টাকায়। 100% রেজিস্ট্রেশন সুবিধা, গ্যারান্টি সহ নিরাপদ জমি, উন্নত রোড কানেক্টিভিটি এবং সমস্ত নাগরিক সুবিধা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন সুব্রত চ্যাটার্জি, সাংবাদিক, 9932276434। দাম বাড়ার আগেই বুকিং করুন। জমি আর ফ্ল্যাট এখন না কিনলে পরে আফসোস করতে হবে।